স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কবিতায় ক্লান্ত দিন। কবিতায় কবিতায় কেন শুধু ফিরে আসে চেনা সেই মেয়েটির মুখ? এখানে উঠোন নম্র, রুদ্র সাম্প্রতিক কাল ছায়া ফেলে আলম্ব দীঘল। ঢোলকলমির ঘ্রাণ পদ্ম শাপলার ভিড়ে ভরা দিঘি পাকুড় হিজল। সংসপ্তক প্রহরীরা মনের গভীরে তবু মৌরসি গেড়ে গেল দারুণ অসুখ। দাভিঞ্চির দুর্গেও ব্যঞ্জনা নিয়ে আধুনিকা লাস্য এনে গেলে এসব ফুরিয়ে যায়। মোনালিসা ভেনাসের উল্লোল উচ্ছ্বাসে উৎক্রান্ত ক্যানভাস শুধু মহাবোধি পিকাসো ইজেলে। ইস্পাত নিসর্গে খোঁজে সিদ্ধি তার, সঙ্গোপনে ব্যতিরেকি হাসে। এ বিষাদ খুঁটে নেবে বাংলার শত শত হিরেমন পারাবত ফিঙে। উঠোনে ধুলোট খেলে হিমশিম চড়ুয়েরা সোহাগের দুর্গা টুনটুনি। এদেশের খালে বিলে ভাসিয়েছে সদাগর তার সপ্ত ডিঙে। রবি ঠাকুরেরা এসে গেয়ে গেছে ঋতুধন্য দুরন্ত ফাল্গুনি। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। যুগলবন্দি। মার্কারি ল্যাম্পের চাঁদ পরিব্যাপ্ত ছায়া ফেলে সম্মোহন ধর্মতলা জুড়ে। চতুর্দিকে কোণে দেখা আলো। দীপাঞ্জন ডাকলে তুমি, দৈববাণীর মতন শোনালো। মেট্রো সিনেমায় চলছে ছবি এক কি মনোরঞ্জন। দহে মিলে যাবে নাকি, চোখে মাখবে ও মায়া অঞ্জন। হাতে হাত রাখবে বুঝি অন্ধকারে বেজে উঠবে রোদের শরৎ। বেতারে সেতার শোনা শেষ হলে বাজাতে চাবো বেহাল বেহালা। কখনো বাজাবো মোরা সাঁঝ ঢলে, কিংবা কবু ভোর ভয় সুর। অলৌকিক রম্য ভাষ্যে ভেসে যাবে কলকাতার অনন্ত খেউ। নমস্কার।